দু একটা তিনটে পড়লাম, এই কবিতা ছাড়াও কবিতাগুলো তো পড়লাম, এবং আমি তোমার লেখা গানগুলোর কথা বলছি। প্রচুর রোম্যান্স আছে, প্রচুর প্রেম আছে, শিল্পী সত্তার মধ্যে এটা থাকাটা খুব স্বাভাবিক। নিজের জীবনে প্রেম কবা মানে কিরকম ভাবে এসেছে তোমার কাছে?
বোঝো, এখন কি নিউজ প্রাইম বাংলাকে নিজের নিজের জীবনের সমস্ত হাড়ির খবর খুলে বলতে হবে?
না না, হাড়ির খবর না, শিল্পী সিধুদার জীবনে তো প্রেম এসেছে, নয়তো।
আমি একা মানুষ, এটা এটুকু নিশ্চয়ই জানো।
একদম।
আমি বিয়ে ইত্যাদি মানে একটা সংগঠন আর কি, একটা বিয়ে বলে কি একটা একটা স্ট্রাকচার, আমি এরকম স্ট্রাকচারের মধ্যে ঢুকিনি। তার অন্যতম উদ্দেশ্য যে আমি জীবনে একাধিক প্রেম করতে চাই, কারণ বিয়ে করে ফেললে আর প্রেম করা যায় না, হ্যাঁ, বউ বিরাট প্রেম খেলাবে আর কি। তো সেটা যখন বুঝতে
না, এটা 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 মাঝে একটু তোমাকে ইন্টারাপ্ট করছি, সরি। এটা আমাদের প্রশ্ন নয়, আমরা যখন আসবো এটা বন্ধু বান্ধবদের বলেছি যে এটা বন্ধু বান্ধবদের প্রশ্ন যে সিধুদা মানে এত প্রেমের প্রেম রয়েছে সিধুদার গানে, সিধুদার গল্পটা জানতে চাইছে তার।
প্রচন্ড প্রেম রয়েছে আমার মনে, গানে শুধু গানে নয়, মনে থাকলে তবেই তো গানে বেরোবে। এবং সেটা এতটাই বাড়াবাড়ি যে বিবাহ নামক কোন রকম একটা কি বলে ইনস্টিটিউশন, হ্যাঁ, কোনো একটা প্রতিষ্ঠানের কাছে আমি আমি নিজের প্রেমকে বিকিয়ে যেতে দিইনি। হ্যাঁ, অনেকে ভয় দেখিয়েছে, বুড়ো বয়সে কি করবি, একা থাকবি সারা জীবন, হ্যাঁ কে দেখবে তোকে।
বাবা।
তো যাই হোক, ওইসব অনেক অনেক দেখেছি। জীবনে প্রচুর প্রেম ছিল, আছে, এবং এখনো এই বয়সে যদিও দাড়ি টাড়ি করে সব রং করা, যাই হোক, কিন্তু আরো প্রেম আসবে বলেই আমার ধারণা। আমি একদম মানে প্রস্তুত, আমার মন মানে মন দিয়ে, দাড়ি দিয়ে হয়তো প্রস্তুত নই, কিন্তু মন দিয়ে আমি একদমই প্রস্তুত আরো প্রেমের জন্য।
বাবু জগন্নাথ।